সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অধিকার আদায়ে বদ্ধপরিকর Agamir Sylhet টিভির পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানে আমি আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে রয়েছি সাদিকুর রহমান হৃদয়, এবং আমার সাথে আজকের এই আলোচনা অনুষ্ঠানে যিনি পুরোটা সময় জুড়ে আলোচনা করবেন, যিনি জেলা ছাত্রদলের সাবেক তথ্য ও গবেষণা সম্পাদক, মদনমোহন কলেজের যুগ্ম আহ্বায়ক এবং ৪ নং লক্ষীপাশা ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক মনোনীত সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আফজল হোসেন। তো আমরা পুরোটা সময় জুড়ে ওনার সাথে আলোচনা করব এবং ওনার মাধ্যমে জানার চেষ্টা করব কেন তিনি একজন জনপ্রতিনিধি হতে চান, জনপ্রতিনিধি হলে তিনি তার নির্বাচনী ইশতেহারে কী কী রাখবেন, কীভাবে তিনি মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের স্বার্থে কাজ করে যাবেন, তার ইউনিয়নকে একটি মডেল ইউনিয়নে রূপান্তর করার জন্য কি কি পদক্ষেপ হাতে নেবেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি ওনার কাছে। আসসালামু আলাইকুম জনাব, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের প্রতি। আমাকে দল থেকে বিএনপি, যুবদল, ছাত্রদল, ৪ নং লক্ষীপাশা ইউনিয়ন বিএনপির প্রতি এবং ৪ নং লক্ষীপাশা ইউনিয়ন সর্বস্তরের জনগণের প্রতি সুযোগ, সর্বস্তরের জনগণকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আমি সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি অতীতে যারা ইউনিয়নের সেবা, ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন এবং ইউনিয়নের সেবা করে বর্তমানে না ফেরার দেশে চলে গেছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার শ্রদ্ধাভাজন অভিভাবক, আমার এক বড় ভাই বীর মুক্তিযোদ্ধা, যিনি আমরা ইউনিয়নকে
জি জি জি। মডেল ইউনিয়ন করার জন্য।
মডেল করার জন্য অনেকভাবে অনেক উন্নয়ন করে গেছেন।
হ্যাঁ।
বীর মুক্তিযোদ্ধা মুসন আহমদ ভাই বর্তমানে না ফেরার দেশে চলে গেছেন, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমার শ্রদ্ধাভাজন নেতা, আমার অভিভাবক জনাব মিসবাউল কাদির ফাহিম ভাই, উনিও এই লক্ষীপাশা ৪ নং লক্ষীপাশা ইউনিয়নের জন্য অনেক উন্নয়ন করে গেছেন এবং উনি দুইবারে জনগণের ভোটে, ইউনিয়নবাসীর ভোটে নির্বাচিত হয়েছিলেন, আপনারা জানেন।
জি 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 জি।
বাংলাদেশের শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসাবে উনি অনেকবার পদকও, স্বর্ণ পদকও পেয়েছেন অনেক জায়গায়।
আচ্ছা আচ্ছা
বর্তমানে উনি এই দেশের বাহিরে অবস্থান করছেন।
আচ্ছা। তো আমরাও গভীরভাবে স্মরণ করি আপনাদের ওই যে উপনির্বাচন যেহেতু হচ্ছে, যিনি আগে এই নির্বাচনে ছিলেন এবং আপনার ইউনিয়নকে একটি মডেল ইউনিয়নে রূপান্তর করার জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে গিয়েছেন আমাদের সেই আব্দুল কবির মুসন ভাই। তো ওনার শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমরাও গভীর সমবেদনা জানাচ্ছি। তো আমরা আপনার কাছ থেকে জানতে চাইব, আপনি একজন জনপ্রতিনিধি হবেন এবং আপনি বিএনপি মনোনীত জনপ্রতিনিধি, তো আপনি জনপ্রতিনিধি হলে আপনার ইউনিয়নবাসীর স্বার্থে আপনি কী কী কাজ করে যাবেন?
আপনারা জানেন বিএনপি হচ্ছে জনগণের দল, জনগণের কথা সবসময় চিন্তা করে, চিন্তা করে আপনারা সবাই জানেন।
জি
আর আমি যদি নির্বাচিত হই, আমার ইউনিয়নবাসীর ভোটে যে নির্বাচিত হব, আপনারা সবাই জানেন। ইউনিয়নের জনগণ, সর্বস্তরের জনগণের সিদ্ধান্ত মোতাবেক আমি চেয়ারম্যান ক্যান্ডিডেট হয়েছি, আপনারা জানেন। এবং কি আমার দল থেকেও আমাকে মনোনীত করা হয়েছে, আপনারা জানেন।
মনোনয়ন দেওয়া হয়েছে। জি
আমি যদি নির্বাচিত হই, আমি প্রথমেই আমার লক্ষীপাশা ইউনিয়নকে মডেল ইউনিয়ন হিসাবে গড়ে তুলব, আমি আশা করছি। এবং আঞ্চলিক ঊর্ধ্বে উঠিয়ে আমার দায়িত্ব সম্পূর্ণরূপে আমি পালন করব।
জি জি জি
আমাকে অবশ্যই স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করব আমার, এবং যে সম্পদটুকু আছে আয় ব্যয় জনগণের সামনে আমি উপস্থাপন করব।
আচ্ছা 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 আচ্ছা। অর্থাৎ সরকার থেকে যে বরাদ্দগুলো আসবে বা যে সম্পদগুলো আসবে, সহায়তা আসবে, আপনি জনগণের সামনে সেগুলো উপস্থাপন করবেন।
জি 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 জি
আপনি স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে আপনি আপনার কর্মকাণ্ড চালিয়ে যাবেন।
জি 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 আমি সারা ইউনিয়নে প্রতিনিধি হিসাবে আমি আমার দায়িত্ব পালন করব, করার চেষ্টা করব।
জি, অর্থাৎ আপনি সবসময় মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে যাবেন।
জি।
তো আমরা সর্বশেষ প্রশ্ন আপনার কাছে করব, আপনি আপনার ইউনিয়নকে মডেল ইউনিয়নে রূপান্তর করার জন্য কাজ করে যাবেন, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করবেন। তো আমরাও চাই আপনি মানুষের সাথে কাজ করে মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে যান। তো আপনার ইউনিয়নবাসী যারা আছেন, অনেকেই আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনার সাক্ষাৎকার দেখছেন, তো আপনার ইউনিয়নবাসীর উদ্দেশ্যে আপনার অভিমত।
আসসালামু আলাইকুম প্রিয় ইউনিয়নবাসী, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের এই এলাকারই সন্তান। এই এলাকায় প্রাইমারি স্কুলে সরকারি লক্ষ্মীপাশা সরকারি কলেজে প্রাইমারি স্কুলে আমি লেখাপড়া করি।
জি জি জি
আমার এসএসসি পাশ করে আমি মুরাদিয়া সবুরি হাই স্কুল থেকে। এই এলাকার প্রতিটি খেলার মাঠ, হাট ঘাট বাজারে আমার পরিচিত এবং সর্বস্তরের জনগণ আমাকে ভালোবাসেন। আর আমি তাদের কাছে সবসময় দোয়া প্রার্থী, সবসময় আমি তাদের পাশে থাকবো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
জি, আমরা আপনাকে আমাদের AgamirSylhetTv পরিবারের পক্ষ থেকে আপনাকে সাধুবাদ জানাচ্ছি এবং আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা।
আসসালামু আলাইকুম।
আপনি তরুণ বয়সে একজন জনপ্রতিনিধি হবেন। আমরা চাই তরুণরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, কেননা এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। আমরা কবির কবিতা পড়েছি, তো যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার মতো সেই শক্তি এবং সাহস আপনার রয়েছে। আমরাও চাই আপনি এগিয়ে যান, মানুষ আপনার ইউনিয়নবাসী আপনার এই তারুণ্যের মূল্য দিবে, আপনি এগিয়ে যাবেন, দেশ ও দশের সাথে কাজ করে যাবেন।
জি, ধন্যবাদ। আসসালাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যাবৎ আমরা আলোচনা করছিলাম সিলেট জেলা ছাত্রদলের সাবেক তথ্য গবেষণা সম্পাদক, মদনমোহন কলেজের যুগ্ম আহ্বায়ক এবং ৪ নং লক্ষীপাশা ইউনিয়ন পরিষদের ধানের শীষ প্রতীকে মনোনয়নপ্রাপ্ত চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আফজল হোসেন। তো ওনার সাথে ওনার বক্তব্যের মাধ্যমে আমরা জানতে পারলাম তিনি একজন জনপ্রতিনিধি হলে তিনি মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে যাবেন, বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড করে যাবেন এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন জনগণ যদি তাকে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করে তাহলে তিনি তার ইউনিয়নকে একটি মডেল ইউনিয়নে রূপান্তর করবেন। তো আমরাও আশাবাদ ব্যক্ত করি এরকম দূরদৃষ্টি সম্পূর্ণ তরুণ সমাজসেবক যাতে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করে যেতে পারে, তাহলে এগিয়ে যাবে আমাদের সমাজ, এগিয়ে যাবে আমাদের ইউনিয়ন, এগিয়ে যাবে আমাদের বাংলাদেশ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।